আমরা রাজশাহীবাসী হয়ে, রাজশাহী ছাত্র জনতা হয়ে আমরা বৈষম্য শিকার। আমাদের এই কমিটির মধ্যে আমাদের রাজশাহীবাসীর কারো নাম নাই, আমরা কোনো স্টুডেন্ট নাই। আমাদের যে টপ থেকে শুরু করে লাস্ট অব্দি খুব কম সংখ্যক আছে যারা রাজশাহীর স্থানীয় বাসিন্দা। আজকে বহিরাগতরা আমাদেরকে অপমান করা হচ্ছে, আমাদেরকে অপমান করছে। ফেসবুকের পোস্ট থেকে শুরু করে তারা পাবলিক সবকিছু থেকে আমাদের অপমান করছে। আমাদের দাবি দাওয়া বেশি কিছু থাকবে না, আমাদের দাবি দাওয়া চারটা থাকবে। সেটা হচ্ছে ঘোষিত রাজশাহী জেলা কমিটি অবিলম্বে বাতিল করতে হবে, প্রকৃত আন্দোলনকারী ও বিপ্লবী অন্তর্ভুক্ত করে স্বচ্ছ প্রক্রিয়ায় নতুন কমিটি দিতে হবে, আন্দোলনকে রাজনৈতিক সুবিধাভোগীদের হাত থেকে মুক্ত করতে হবে, ছাত্রদের অধিকার আদায়ের লড়াই চলবে এবং আমরা আমাদের বিরুদ্ধে যে কোনো দমন পীড়নের আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
সাধারণ জনতাদের নিয়ে যারা এই জুলাই বিপ্লব আন্দোলনে তাদের কাঁধ মিলে যারা আন্দোলন করেছিল তাদেরকে নিয়ে মূলত এই আন্দোলন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে যারা আসলে গত 30 তারিখ রাতে নিশিরাতে পকেট কমিটির মাধ্যমে রাজশাহী মহানগর এবং রাজশাহী জেলার কমিটি দিয়েছে। আসলে এখানে যারা আন্দোলন মূলত করেছিল তারা এখানে কেউই নাই, বরঞ্চ এর ব্যক্তিতে পরবর্তী সময় দেখা গেছে এখানে অনেক ছাত্রলীগ, জাসদ ছাত্রলীগ এবং অন্যদেরকে ঢোকানোর চেষ্টা করেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কেন্দ্র সমন্বয়ক সহ যারা এটার সাথে সম্পৃক্ত তারা অতি দ্রুত সত্বর তারা যেন এই কমিটিকে বিলুপ্ত ঘোষণা করে এবং রাজশাহীর ছাত্র জনতা যারা আন্দোলন সংগ্রাম প্রতিষ্ঠা করেছিল রাজশাহী, তাদেরকে নিয়ে তাদের মত এবং তাদের ইচ্ছা নিয়ে সকলকে একত্রিত করে যেন এই আমাদের রাজশাহী মহানগর এবং জেলা কমিটি যেন তারা করে, এটা তাদের।
তখন আমি দেখলাম যে ফ্যাসিস্টের দ্বারা পুনর্বাসনের মাধ্যমে কমিটি দেওয়া হয়, সেই কমিটিতে আমি কখনো থাকতে পারি না। যেই কমিটিতে আমার রাজপথের সহযোদ্ধারা অবস্থান ছিল, সেই কমিটিতে তাদের নাম নেই, সেই কমিটিতে আমি কখনোই থাকতে পারি না। একটি পক্ষ আমাদের বিরুদ্ধে আঙ্গুল তুলেছে, আমরা কারা? আমি তাদেরকে ব্যক্ত কণ্ঠে বলতে চাই, রাজশাহীর রাস্তা, রাজশাহীর ল্যাম্পপোস্ট, রাজশাহীর ছাত্র জনতা জানে আমরা কারা। এই পকেট কমিটিকে অবিলম্বে বিলুপ্ত করে পূর্বের যারা রাজপথের সৈনিক ছিল তাদেরকে নিয়ে কমিটি দিতে হবে, এটাই আমাদের চাওয়া।
ফ্যাসিস্টের এই যে অপকর্ম, এটার বিরুদ্ধে আমরা যখন রুখে দাঁড়িয়েছিলাম, আমাদের ভাইদের উপর আক্রমণের বিরুদ্ধে যখন আমরা রুখে দাঁড়িয়েছিলাম, তখন আমরা কোনো পৃথক পরিচয় নিয়ে আমরা দাঁড়াইনি, এক ছিলাম, আমরা লড়াই করেছি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাবি এবং রাজশাহী দুই ব্যানারে আমরা আন্দোলন করেছি। কিন্তু আমরা কি দেখছি এখন হঠাৎ করে হঠাৎ করে বাহির থেকে আগত যারা আমাদের আন্দোলনে ছিল না কিংবা যারা এই জুলাই বিপ্লবের চেতনা ধারণই করে না এবং লীগের সাথে সম্পৃক্ত অনেকেই আমাদের এখানে রাজশাহীতে রাজশাহী মহানগর ও রাজশাহী জেলা নামে দুটি কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে। আমাদের প্রশ্ন, এই কমিটি কারা করে? বিপ্লবীদের ছাড়া কমিটি কারা করে? এরা জবাব দিতে হবে। আমরা দেখেছি এই যে কমিটি, এই কমিটিতে অনেক দালালদেরকে দেওয়া হয়েছে। আমরা এই কমিটি বাতিলের উদ্দেশ্যে, এই কমিটি বাতিল চেয়ে আমরা আজকের এই বিক্ষোভ করেছি।